Hello students, welcome to my channel. Class eleven semester two writing skill reporting an event এই অংশ থেকে আমরা আজকে পড়ব seminar on cancer awareness program। অর্থাৎ cancer awareness প্রোগ্রাম নিয়ে যদি কোনো সেমিনার হয় তাহলে তুমি কিভাবে তার উপরে একটি রিপোর্ট লিখবে। মনে রাখতে পারো যে যে কোনো ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামের উপরে যদি সেমিনার হয়ে থাকে বা লেকচার হয়ে থাকে তাহলে এই লেখাটাকে তোমরা মডিফাই করে কিন্তু সেটাকে লিখতে পারো। অর্থাৎ একটা রিপোর্ট শিখলে কিন্তু একাধিক রিপোর্টও তোমরা লিখে ফেলতে পারবে। এর আগে আমরা পাঁচটি রিপোর্ট পড়েছি, ব্লাড ডোনেশন ক্যাম্পের উপরে পড়েছি, ফেয়ারওয়েল মিটিংয়ের উপরে পড়েছি, ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনের উপরে পড়েছি, ক্লিনিং ড্রাইভ প্রোগ্রামের উপরে পড়েছি, অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনির উপরেও পড়েছি। সো আজকে আমরা seminar on cancer awareness program এর উপরে একটি রিপোর্ট আমরা পড়বো এবং কীভাবে লিখতে হয় তোমরা দেখে নাও। এটা দেখার পরে নিশ্চিতভাবে তোমরা রিপোর্টটা লিখতেও পেরে যাবে এবং এই ধরনের সেমিনারের উপর রিপোর্ট আসলেও তোমরা খুব সহজে লিখতে পারবে। চলো শুরু করা যাক। প্রথমে তোমরা একটা টাইটেল দেবে, তার নিচে বাই স্টাফ রিপোর্টার লিখবে, প্লেস দেবে, ডেট দেবে। তারপর কী লিখবে? On World Cancer Day February four two zero two five, অর্থাৎ বিশ্ব ক্যান্সার দিবস দু হাজার পঁচিশ চৌঠা ফেব্রুয়ারি। The National Service Scheme and A B C School jointly organized a seminar, অর্থাৎ ন্যাশনাল সার্ভিস স্কিম এবং এবিসি স্কুল তারা একত্রে একটি সেমিনার এর আয়োজন করেছে ফোকাসড অন cancer awareness. বিষয় হচ্ছে ক্যান্সার সম্পর্কে সচেতন সচেতনতার জন্য। Presided by Doctor A Roy from the W H O. এটা অনুষ্ঠানটি পরিচালনা করেছেন হু অর্থাৎ the world health organisation থেকে আসা doctor A Roy. The event attracted full students participation. এই ইভেন্টে সকল ছাত্রছাত্রী যোগদান করেছিল। Speakers addressed various cancers, their causes and prevention strategies. বক্তারা তারা বিভিন্ন ধরনের ক্যান্সার, তাদের কারণ আর প্রিভেনশন স্ট্র্যাটেজিস মানে হচ্ছে কিভাবে সেটাকে আমরা রুখতে পারবো সেটা নিয়ে কিন্তু তারা আলোচনা করেছেন। Doctor Roy emphasized vaccination for hepatitis B and H P V. Doctor Roy তিনি হেপাটাইটিস বি এবং এইচপিভি এই ভ্যাকসিনেশন করার উপরে জোর দিয়েছেন। হোয়াইল অনকোলজিস্ট মানে ক্যান্সার বিশেষজ্ঞ Doctor Suman Biswas highlighted the importance of annual Pap smear test for women, যেখানে ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সুমন বিশ্বাস তিনি কিন্তু অ্যানুয়ালি মানে হচ্ছে বাৎসরিকভাবে প্যাপ স্মিয়ার টেস্ট মহিলাদের বিশেষ করে সেটার উপরে কিন্তু তিনি জোর দিয়েছেন। Doctor Gargi Nandi advocated for organized health insurance ডক্টর গার্গী নন্দী তিনি বলেছেন যে আমাদের যে স্বাস্থ্য বিমা সেটা করার কথা বলেছেন, and better access to cancer treatment in India, যাতে সহজেই ভারতবর্ষে ক্যান্সার নামক রোগের চিকিৎসা করা যায়। The chairperson of the seminar, Doctor A P Das, thanked the organizers for the initiative. এই সেমিনারের যে চেয়ারপারসন যিনি ছিলেন ডক্টর এ পি দাস, তিনি যারা এই উদ্যোগটা নিয়েছে, যারা অর্গানাইজ করেছে এই সেমিনারটাকে, তাদেরকে তিনি ধন্যবাদ জানান এবং এভাবেই রিপোর্টটি, এভাবেই ইভেন্টটি শেষ হয়। তো তোমরা আগেই বলেছি, আবারও বলছি, এই কোনো সেমিনার আসলে জাস্ট এই বিষয়ে সুন্দর করে লিখতে পারো এবং সেমিনারের খেয়াল রেখে জাস্ট নেসেসারি চেঞ্জগুলো করে দিলেই কিন্তু সহজে তোমরা লিখে ফেলতে পারবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের রিপোর্ট রাইটিংয়ে।